নমস্কার, আপনাদের সবাইকে Bubai lifestyle vlog স্বাগতম। কাজের ফাঁকে আমি চলে এসেছি নিউ দীঘা নিউ গীতাঞ্জলি হোটেলের টপ ফ্লোরে। আমি এখানেই জব করে থাকি। আপনারা বিশ্বাস করতে পারবেন না, উপরে এত জোরে বাতাস হচ্ছে যে আমার কথাগুলো ঠিক ক্লিয়ার ক্লিয়ার আসে না, তাই আমি আবার কথাগুলোকে পরে অ্যাড করলাম। তো চুল দেখে বুঝতে পারছেন বাইরে খুব জোরেই বাতাস হচ্ছে। আজ আমি যেহেতু রুপটপ গার্ডেনে আছি, তো আজকে আমি আপনাদের রুপটপ গার্ডেনটা পুরো ঘুরে দেখাবো। হয়তো আপনারা আমার ক্যামেরাটা খুব একটা বেশি ভালো না হওয়ার কারণে হয়তো আপনারা ভিডিওটা ক্লিয়ার পাচ্ছেন না, তার জন্য আমি খুবই দুঃখিত। চলুন আমি আপনাদের আজকে আমাদের এই গার্ডেনটা ঘুরে দেখাবো। এই যে সামনে দেখতে পাচ্ছেন ছোট ছোট সব মাটি, মানে টবের মতন করে ওইখানে গাছ লাগানো হয়েছে, নিচে কার্পেট পাতানো হয়েছে, সবুজ সবুজ কার্পেট। আর উপরে স্ট্রাকচারটা দেখে বুঝতে পারছেন বেশ সুন্দর। আর সামনে এই যে একদম সামনেই দেখতে পাচ্ছেন সি, মানে আমাদের সি সমুদ্র থেকে আমাদের হোটেলের দূরত্ব মিনিমাম একশো মিটারের মতন হবে, এর থেকে বেশি হবে না। সামনে এই যে মার্কেট দেখছেন, এই মার্কেটগুলো ক্রস করলেই একদম সি। আপনি এখানে বসে সুন্দরভাবে সি দেখতে পারেন এবং সানসেটও দেখতে পারেন, বেশ খুব সুন্দর। যতটা আপনারা ভিডিওতে ক্লিয়ার দেখতে পাচ্ছেন না, তার থেকে ভালো যদি আপনারা সামনে এসে দেখেন আরও অনেক সুন্দর। তাই চলে আসুন বেশি কথা না বলে আমাদের নিউ দীঘা নিউ গীতাঞ্জলি হোটেলে। তো বলতে বলতে ঘড়ি কাঁটায় এখন পাঁচটা বাজতে যায়, তো আমাকে এখন নিচে যেতে হবে। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওতে থাকার জন্য। তো দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট কোনো ভালো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ভিডিও দেখতে থাকবেন। Tata, bye.